Studio studio Elenpur, আরেকটি চ্যানেল জনতা ব্যান্ড। এই চ্যানেলগুলিকে আপনারা সকলে দেখবেন, নিত্য নতুন মা মনসা গানের ভিডিও দেখতে পাবেন। সুন্দর লাইট ও সাউন্ড দিয়ে আমাদের সহযোগিতা করেছেন Manojit super sound proprietor Durga Prasad Chowdhury ও অপারেটর রয়েছে বাদল সরকার। সুন্দর মিউজিকে আমাদের সহযোগিতা করেছেন দাদা ভাই মিউজিক্যাল হাঙ্গামা হাঙ্গামা। বৃষ্টি ভেজা শুভ সন্ধ্যায় ত্রিনয়নী চতুর্ভুজা মা মনসার চরণ আশীর্বাদ মস্তকে নিয়ে শুরু করতে চলেছি করতে চলেছি শেষ বা বিদায় রজনী অভিনয়ের পর্বমালা। শুরুতে সখের বাজার সখের বাজার লক্ষিন্দর বেহুলার বেহুলার সখের বাজার বাজার বাজার।
আমি বলেছিলাম, ওগো দাদু, বিয়ে ছাড়া আমি কিছু চাই না, বিয়ের জন্য উন্মাদ হয়েছি, বিয়ের জন্য পাগল হয়েছি। বলি দাদু আর বিলম্ব নয়, অবিলম্বে আমার বিয়ের ব্যবস্থা করে দাও। সত্যি নিকুড়িয়ার জঙ্গল কেটে পরিষ্কার করে সেখানে একটা সুন্দর সখের বাজার বসিয়েছি। সেই সখের বাজার আমি নয়, আমার সঙ্গে আমার বন্ধু আছে, তাই বন্ধুকে সঙ্গে নিয়ে যাব। কোথায় বন্ধু? ও বন্ধু,
আসি আসি বলে জোসনা মুতে দিয়ে।
আরে ওটা নয়, আসি আসি বলে যাস না ফাঁকি দিয়েছে।
আমি হাতাই।
তোমাকে আমি ডেকেছি কেন জানো?
হ্যাঁ জানি।
কেন
কে জানি?
তাহলে তুমি জানো না, আমার বলছে জানি।
তুমি যদি না বলো আমি কেমন করে জানবো?
শোনো বন্ধু, সখের বাজার লেগেছে, সেই সখের বাজারে আমি তোমাকে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
তাই বিলম্ব নয়, অবিলম্বে তুমি তোমার টাকা পয়সা যত কিছু আছে সব সঙ্গে নিয়ে আর চলো।
হ্যাঁ, রেডি, I am ready.
হ্যাঁ এবার চলো, একখানা গান বলতে বলতে আমরা বাজারে চলে যাব।
বেশ চলো,
চলো গান বলো।
তুমি বলো।
আরে তুমি বলো না, বলো না, বলো বলো।
আরে তুমি বলো না। আরে বলো না, বলো না।
না বন্ধু, তোমার মুখে আমি গান শুনবো।
আরে বাবা বলো না।
বলো বলো।
আরে বন্ধু তাহলে শুরু করি। ও বিয়ে করলে জ্বালা, ছাড়লে জ্বালা, বন্ধু গো না করলে তো চলে না।
বাহ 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 বাহ।
আমার মতো লাভ ম্যারেজ ভাই বিয়ে কর না। ও বিয়ে করলে জ্বালা, ছাড়লে জ্বালা, ও বিয়ে করলে জ্বালা, ছাড়লে জ্বালা, বন্ধু গো না করলে তো চলে না। আমার মতো লাভ ম্যারেজ ভাই বিয়ে করো না, আমার মতো লাভ ম্যারেজ ভাই বিয়ে করো না। না। হরি বল হরি বল হরি বল। জানো বন্ধু, আমি ভাবছি মানে বিয়ে করলে হয়তো সুখ পাবো, শান্তি পাবো।
হ্যাঁ
একদম দেখছি বিয়ে করলেও জ্বালা আর ছাড়লেও জ্বালা।
বাহ বাহ বাহ।
তারপর কি জানো,
তারপরে
ওই আমি করেছি বিয়ে বিয়ে ও দেখো মালদা শহরে শহরে
বাহ বাহ বাহ,
সুতা কাটার চরকির মতো মাথা যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে।
সত্যি
ওই আমি করেছি বিয়ে বিয়ে, ও দেখো মালদা শহরে সুতা কাটার চরকি মতো মাথা যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে।
বাবা।
বউটার ডাব সবা না হইলে, বউটার ডাব সবা না হইলে বউয়ের বাথরুম যাওয়া চলে না। তার মতো লাভ ম্যারেজ ভাই বিয়ে করো না, তার মতো লাভ ম্যারেজ ভাই বিয়ে করো না। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
তারপরে কি হয়েছে জানো?
কি?
বৈকাল পাঁচটা বাজিলে ওই আমায় ডাক দিয়ে বলে, পাঁচশো টাকা দাও যাবো বিউটি পার্লারে, যাবো বিউটি পার্লারে। কাল পাঁচটা বৈকাল পাঁচটা বাজিলে ওই আমায় ডাক দিয়ে বলে, পাঁচশো টাকা দাও যাবো বিউটি পার্লারে, যাবো বিউটি পার্লারে। ওটা হিন্দি ছবি ধার ধারে না, ওটা হিন্দি ছবির ধার ধারে না, বউটা বাংলা ছাড়া বোঝে না, বোঝে না। আর মতো লাভ ম্যারেজ ভাই বিয়ে করো না, আর মতো লাভ ম্যারেজ ভাই বিয়ে করো না, লাভ ম্যারেজ ভাই বিয়ে করো না।
সত্যি বন্ধু, গানের ছন্দে ছন্দে আমরা বাজারে চলে এসেছি।
হ্যাঁ, ইকে মাকে এটা বাজার?
হ্যাঁ বন্ধু, এটাই বাজার।
হাই সেভেনাস।
সেভেন ন্যাশনাল সর্বনাশ।
হ্যাঁ
যাদের জন্য বাজারটা বসিয়েছি তারা এসেছে কিনা একটিবার লক্ষ্য করো না।
হ্যাঁ, শুধু বন্ধু বাজারে দেখো মাথার মাথা।
মানুষ থাকলে মাথা অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এবার দেখো যাদের জন্য বাজার বসিয়েছি তারা এসেছে কিনা।
তাহলে এখন আমাকে তোমার জন্য দূরবীন দিয়ে দেখতে হবে।
অবশ্যই।
তাহলে আমি বড় দূরবীন ফাঁকতা দেখি।
ঠিক আছে,
বন্ধু, দূরবীনে দেখা যাচ্ছে না গো।
বলো। কেন?
দূরবীনে দেখা যাবে কি করে? দূরবীনের লেন্সের মধ্যে ময়লা হয়ে গেছে। তুমি এক কাজ করো, দূরবীনের লেন্সের থেকে পরিষ্কার করে দাও।
হ্যাঁ, আমি মরে গেলেও ওইসব করতে পারবো না।
তো তুমি যদি না পরিষ্কার করে কেমন করে দেখতে পাবো মেয়েগুলোকে?
তুমি নিজের দূরবীন নিজে পরিষ্কার করতে পারবে না?
না, আমি তো এইভাবে দূরবীন সাইজ করছি, সাইজ করছি, সাইজ।
আমি কথা দিচ্ছি, দুজনা মরে গেলেও আমি তোমার দূরবীন পরিষ্কার করবো না।
নাও পরিষ্কার করো, পরিষ্কার করো। হ্যাঁ হ্যাঁ, সরে যাও, সরে যাও। আবার দেখতে পাচ্ছি, সরে যাও।
দেখতে পাচ্ছ?
আরে কি হলো?
লিলো পুদিনা।
আরে বলো বলো কি হয়েছে?
বন্ধু দেখতে পেয়ে গেছি।
কোথায়?
তুমি যেমনি একদম দূরবীন প্রকাশ করেছো, একদম ফোকাস করে দেখতে পেয়ে গেছি।
হ্যাঁ কই কই কই? আমাকে দেখাও। আরে আমাকে দেখাও না।
দেখলে?
হ্যাঁ চলো
চলো তাহলে তোমাকে দেখাই।
চলো, ভয়ের কিছু নেই, আমি তোমার সঙ্গে আছি, চলো।
কিন্তু তোমাকে ভয় লাগে গো। হ্যাঁ বেশ, এসো এসো হারাম জাদা গো।
আরে কি বলছো? এসো এসো হারামজাদা গো নয়, এসো এসো শাহজাদা গো। হ্যাঁ
আরে আমি ভাবছি হারাম জাদা গো। তাহলে চলো। হ্যাঁ এসো এসো শাহজাদা গো, অবন্ধ এসো আমার সঙ্গে গো, বন্ধু এসো আমার সঙ্গে গো, এই দিখানে বসে আছে গো। হাই সুটি, আর কেঁদে না।
হ্যালো।
ভাই সুটি কেঁদে না, I love you darling.
বন্ধু, এই মেয়েটা পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ তুমি জানো না, একদম মেয়েটাকে বিলিত ফেরত থেকে নিয়েছি।
শোনো, যাদের জন্য আমরা বাজার বসেছি তারা কেউ আসেনি।
জানো বন্ধু, এই মেয়েটা চাকরি করে, উলঙ্গ নারী।
কি চাকরি? উলঙ্গনে নয়, অঙ্গনবাড়ি।
হ্যাঁ
শোনো, যাদের জন্য বাজার বসেছি কেউ আসেনি।
তারা আসবে কি করে?
কেন?
তাদের বাড়ির নদীর ওই পারে না।
পারাপারের ব্যবস্থা করোনি? চলো ওখানে গিয়ে আমরা মাঝি সেজে বসে থাকবো।
আচ্ছা বলেন তো, মেয়েদের জন্য আমরা কেন মাগে শাস্তি যাবো?
আরে মাগি নয়, মাঝি, অর্থাৎ আমরা নিজে পারাপার করব।
ওদের পার করবো?
হ্যাঁ চলো।
বেশ চলো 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 চলো।
আমি লোকমুখে শুনলাম নিকরিয়ার বন পরিষ্কার করে সুন্দর একটি বাজার বসিয়েছে। আমার সখীগণকে নিয়ে উক্ত বাজারে গিয়ে মনের মতো জিনিস ক্রয় করব। কোথায় সখী?
যাই সখী।
এসে এসে।
আরে ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, মনে ধরাইলা জ্বালা, হাই রে হিরো ফুচকাওয়ালা, আমার মনে ধরাইলা জ্বালা, হাই রে হিরো ফুচকাওয়ালা।
আরে ফুচকোতে একটু ফুটো যে করে, আলু মাখাটা দিয়েছো ভরে। আরে ফুটো চুতে ফুচকোতে করে, আলু মাখাটা দিয়েছো ভরে। তেঁতুলেরই জলে আমার শাড়ি ভিজালে, আরে তেঁতুলেরই জলে শাড়ি ভিজালে, কি করি সন্ধ্যাবেলা, হাই রে হিরো ফুচকাওয়ালা। আমি কি করি সন্ধ্যাবেলা, হাই রে হিরো ফুচকাওয়ালা। সখী রে, কি হয়েছে?
হ্যাঁ, কিছু হয়নি, আমি তোমাদেরকে বাজারে নিয়ে যাব।
কোথায়?
বাজারে।
বাজারে? মা রে, কতদিন থেকে বাড়ি থেকে বের হতে পারে না দিদি, আজকে বাজারে নিয়ে যাবে আমার সখী। সখী রে, একটা দুঃখের কথা বলবো।
হ্যাঁ, কি কথা
হ্যাঁ কথা কথা, আমাদের কিছু টাকা যে নেই, কিভাবে যাব বাজারে?
বলো? টাকা নেই?
না, এক টাকাও নেই।
আমার মায়ের কাছে নিলে সব তোমাদের দুঃখ ঘুচে যাবে।
ও তাই নাকি? আর সখী রে, বাজারে ছেলে আসবে তো?
হ্যাঁ, কি করবে?
কেন ছেলেরা যদি বাজারে যদি না আসে না ভাল লাগে না, ছেলেদের সঙ্গে একটু এইভাবে ধাক্কা না খেলে মজাই লাগে না দিদি বাজারে। সখী রে, হ্যাঁ ওরও বলছি কি, আর ই কি যা বলে খাবার কিনে দিবে?
তোমারও কি খাবে?
কি খাবো? ওই যে কি বলে, এই যে ঢুকাই আর বার করে, কি বলে সখী ওইটা,
ও
এই যে ঠান্ডা ঠান্ডা হয় না, লম্বা লম্বা হয়েছে।
তোমরা তাহলে, আমি তো বুঝতে পারলাম না এটা কি।
ও হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম খাবো সখী, ওইটাই তো।
আচ্ছা, আর কিছু?
হ্যাঁ
আমি খাবো ফুচকা, আর কিছু খাবো না।
আর এটা খাওয়ার জন্য যাবে?
হ্যাঁ।
ঠিক আছে,
আর চুড়ি কিনে দিবে, চুড়ি।
চুড়ি,
হ্যাঁ বাজারে নিয়ে গেলে। হ্যাঁ আর মাথার ফিতা।
ঠিক আছে, চলো।
বেশ।
ও প্রাণ সখী রে,
হ্যাঁ
ওই মধুকুণ্ডে বাজার দেখতে যাব রে। ও প্রাণ সখী রে, মধুকুণ্ডের বাজার দেখতে যাব রে।
প্রাণ সখী রে মধুকুণ্ডের বাজার দেখতে যাব রে। আর শীত গেল বসন্ত এলো, কোকিল ডাকে গাছের ডালে, অভাগিনীর মন তো রয় না ঘরে গো। আর শীত গেল বসন্ত এলো গো, কোকিল ডাকে ওই গাছের ডালে, অভাগিনীর মন তো রয় না ঘরে গো। বসবো সবে পাশাপাশি, করিব সবে হাসাহাসি রে। নানা রঙের জিনিস নেব মোরা গো, প্রাণ সখী রে মধুকুণ্ডে বাজার দেখতে যাব রে।
আসুন দাদারা, আমার কাছে শাড়ি আছে, আরো অনেক কিছু আছে।
সখী,
বন্ধু, হ্যাঁ বন্ধু
হ্যালো,
হ্যাঁ সখী,
চলো।
তাড়াতাড়ি এসো।
বন্ধু,
হ্যাঁ
সখী রে চল।
আমাদের বাজারে অনেক ঠাকুর এসেছে দেখো।
কি কুকুর?
ঠাকুর ঠাকুর কুকুর নয় ঠাকুর, কথা বলতে পারে না।
ও
বাবা কত বড় বাজার গো।
এই যে, এই যে জেঠু, কিসের দোকান?
সখী,
মালের দোকান।
মাল?
হ্যাঁ,
কি মাল?
শাড়ি শাড়ি
কত করে দাদা আপনার শালি?
শাড়ি নয় শাড়ি।
কত করে দাম?
আমি টাকা দেবো বানারস,
পাঁচশো পাঁচশো।
আমরা টাকা দেব।
ঠিক আছে।
টাকাটা আমি দেবো কেমন? ওই যে শাড়ি লহ লহ সুন্দর বালি আমি দিব করি, সুন্দর বালি আমি দিব করি, তোমার পিতা বাচস্পতি লক্ষ টাকার ধারি সুন্দর বালি।
আমি দেবো টাকা।
তারে ধারো তারে ধারো সুন্দর বালা তারে দাও কিনিয়া, সুন্দর বালা তারে দাও কিনিয়া, আমার কাছে আছে করে নেব কি লাগিয়া সুন্দর মা।
তাই নাকি? নেবে না? ও যে এসো এসো সুন্দর বালি ভয় করো না তুমি, সুন্দর বালি ভয় করো না তুমি, তোমার যত মনের আশা পূর্ণ করব আমি সুন্দর বালি।
আয়না দিদি শুই, আয়না দিদি শুই।
সখী কি বলছে?
আরে এই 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 অসভ্য লোক!
বদমাস মেয়ে কোথাকার, এমন মার দেবো না।
কেন কি হয়েছে? কেন আপনি তো বললেন আয়না দিদি সুদ।
হ্যাঁ, আপনার বাড়িতে মা বোন নাই? আরে এই বাজারে এতগুলো মেয়ে থাকতে ওগুলো মেয়েকে বাদ দিয়ে আপনি আমার আমার টাকা আপনি দেখিয়ে বলছেন আয়না দিদি শুই।
ও দাদা, আমার ব্যবসা,
ওই আরে লোককে শোয়া শুই আপনার ব্যবসা?
কেননা এমন মার দেবো না।
এমন মারবো না,
আমার কাছে আয়নার কেথা সেলাই করা সুই আছে,
ঠিক আছে, বলুন তো আয়নার দাম কত?
আয়নার দাম এক লাখ টাকা।
বেশ, আমরা দু লাখ টাকা দেবো, কেমন?
আমি টাকা দেবো।
হ্যাঁ, একদিকে দেখা যায় আর একদিকে
টাকাটা আমি দেবো কেমন? আরে আয়না লহ লহ সুন্দরী, আমি দিব করে। তোমার পিতা বাচস্পতি লক্ষ টাকা ধারি গো, আয়নার লহ সুন্দরী আমি দিব করে।
ও তোমার দেওয়া আয়না নাগর ভাঙিয়া ফেলিব।
না না,
এই না বাজার ছেড়ে আমরা,
হ্যালো,
ওই না বাজার ছেড়ে আমরা অন্যের বাজার যাব গো।
না না,
যার ধারো ধারো না গো তারে দাও কিনিয়া।
এ কি বলছো তুমি? ও তোমরা তাহলে আয়না নেবে না?
না, হ্যাঁ
এ কি বলছো তুমি? সত্যি কি মালা? কত দাম মালা? একটা আমি দেবো।
পঞ্চাশ টাকা। বেশ, আমরা দেবো কেমন?
এই নাও মালাটা আমি কেমন দিচ্ছি। হ্যাঁ, আরে মালা লহ লহ সুন্দরী, বলি ও সুন্দরী আমি দিব করি, তোমার পিতা বাচস্পতি লক্ষ টাকার ভারী সুন্দরী, ও গো তোমার পিতা বাচস্পতি লক্ষ টাকা ভারী সুন্দরী।
বেশ বেশ। তোমার দেওয়া মালা নাগর গো,
বলো বলো।
বলিও নাগর ছিড়িয়া ফেলিব।
না না,
এই না বাজার ছেড়ে আমরা অন্যের বাজার যাব না গো। এই না বাজার ছেড়ে আমরা অন্যের বাজার যাব না গো।
কি বলছো তুমি? তুমি ওসব কথা বলো না।
সত্যি
সখী রে, সখী,
কি?
ঝড়ে তো সখীরা আমরা মনে হয় হারিয়ে ফেলেছি।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো। এ কি সখী, সাধু বাবা,
সাধু বাবা, সাধু বাবা গো, বলছি কি আমরা হারিয়ে গেছি,
ইয়েস মা, তোমাদের আমি পথ দেখিয়ে দেবো মা।
পথ দেখিয়ে দিবা?
ইয়েস।
সখী, সাধু বাবা কথা বলছে,
হ্যাঁ।
ওকে মা।
ইংরেজি বলছে।
ইয়েস.
ইংরেজি বলছে,
হ্যাঁ।
Speak speak out, speak out.
তাই নাকি?
বাবা, তুমি কোথায় থেকে এসেছো?
ফারাকে ফারাকে ফারাকে
ফারাগা ফারাগা মানে কি বাবা?
তার মানে?
মানে দূরে থাকো মা।
তাই
ও তাই নাকি?
ইয়েস।
তুমি কোথা থেকে এসেছো?
তুমি জানো না মা, তুমি জানো না, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে
হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ,
হ্যাঁ
আমার বিভিন্ন জায়গায় ভক্ত আছে।
তাই নাকি?
ইয়েস।
কোথায় কোথায়?
যেমন চীন,
হ্যাঁ,
চীন, জাপান,
জাপান, গ্রিনল্যান্ড, ফিনল্যান্ড, আয়ারল্যান্ড, হরল্যান্ড,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
বাবা বাবা দাঁড়াও, অতগুলো জায়গা থেকে তোমার ভক্ত আছে তাই নাকি?
ললঠনি। ইয়েস।
লন্ডনে না, লন্ডনে।
হ্যাঁ মা,
বাবা, তোমার লন্ডনের লোক কি বলে ডাকে?
তুমি জানো না মা, যখন আমি যেই জায়গায় যাই
কি বল?
হ্যাঁ।
তখন আমি সেই জায়গায়।